শুধু চর ব্যাপারটা কি শুধু চরকাণ্ডের উপরে ছিল নাকি চরকাণ্ডের বাইরেও, মানে ব্যাপারটা কেমন ছিল?
চরকাণ্ডের বাইরে কিছু হওয়ার তো কথাই না। আমি এতটা নিচে তো নামতে পারবো না এবং এতটা মানে নোংরা, এত চিপনেসের মধ্যে আমি আসলে যেতে চাই না। আমার যতটুকু বলার আমি সব কিছুই বলেছি আমার মনে হয়, এবং ওনারা চলে আসছেন, ওনারা এসে বাকিটা বলছেন।
ববি আপা, ববি আপা আমি একটু বলি,
এক মিনিট লাগবে উঠছে। হ্যাঁ কি?
ববি আপা শুনেন, আপনি
আচ্ছা, ও কি বলছিল ওইখান থেকে, কি যেন জায়গার কথা কে বলছিল?
বিষয়টা হলো কি, আমি বলি, এই সিনেমা শুটিং চলাকালীন তিনি
হ্যাঁ,
আপু আপু এটা
একটা জায়গা কিনেছেন, কেউ কেউ বলছেন
ও আচ্ছা, আমাকে প্রডিউসার থেকে বলছেন, প্রডিউসার লেভেল থেকে, এবং কেউ কেউ বলছেন যে এটা টাকাটা ইয়ে করে ওইখান থেকে।
আপু
এটাও কি, এগুলোও কিন্তু আমি এই কিছু সময় আগেই জানা, আসলে আমি এত কিছু জানি না।
আপু আমি আমি একটু বলি, বুঝতে পেরেছি তার যথেষ্ট ডিসঅনেস্টি আছে, আপনি একজন নায়িকা হিসেবে সে মূল্যায়ন করতে পারেনি, তার যথেষ্ট ভুল রয়েছে, আমরা বুঝতে পেরেছি আপনার বন্ধু।
না, কিন্তু আমার নাম ভেঙে ভেঙে আরেকজনের থেকে টাকা নিয়ে ইয়ে করবে যে সিনেমার জন্য আমি এক্সট্রা ইয়ে দিচ্ছি, আমি শুট এক্সট্রা পেমেন্ট নিচ্ছি পেমেন্টের বাইরেও, এটা তো আনইথিক্যাল আনপ্রফেশনাল একটা কথা, সেটা তো আমার সঙ্গে কখনোই যায় না আসলে।
আমি আমরা দুইটা জায়গায় বিবেচনা করি, একটা হচ্ছে প্রথমত তার যথেষ্ট ভুল রয়েছে, সে আপনার নাম বলে সে টাকা নিয়েছে বিভিন্ন জায়গায়, আপনাদের
এবং এখনো সে ভুলভাল কথা ছড়াচ্ছে। একটা কথা বলি, শাক দিয়ে না মাছ ঢাকা যায় না। উনি এত বড় একটা প্রবলেম ক্রিয়েট করেছে এবং এত বড় ডিসঅনেস্টি দেখিয়েছে, তার মধ্যে উনি তো এটা ঢাকতে পারবেন না। শুধু ববির নাম বলে বলে ববিকে এখানে ইয়ে করে নতুন প্রোডাকশন দেখে ববিকে ইউজ করে ববি এটা করেছে, ববি এটা করেছে, এটা করেছে, এটা দিয়ে উনি ঢাকতে পারবেন না। উনি ঢাকতে পারতেন, আমার মানে আমাকে এখানে মিস ইউজ করে আমার নামে বদনাম করেও ঢাকতে পারতেন যদি সিনেমাটা প্রপারলি বানাতেন। তারপরেও হতো যে আচ্ছা উনি ডিরেক্টর হিসেবে কাজটা
আপু আমি একটু শেষ করি,
তাহলে
ঠিক করেছেন।
আপু আমি শেষ করতে দেন প্লিজ।
কি আপনি মামলা কর মামলা যাবেন রাশেদ পলাশের নামে?
না না, আমি যাব না, বাট প্রোডাকশন মানে প্রডিউসার যাবেন, আমি যতদূর শুনেছি।
আমি আপু আমাকে একটু শেষ করতে দেন, আপু আমাকে একটু শেষ করতে দেন। আমি যেমনটা বলছিলাম, আপনি যেমনটি বলছিলেন যে সব তার বিরুদ্ধে আপনার অসংখ্য অভিযোগ রয়েছে এবং সেটা আমি ধরে নিয়েছি সেটা সত্য, এবং আপনিও আপনার জায়গা থেকে আপনি প্রতিবাদী কণ্ঠস্বর, আপনি নিজেকে প্রমাণ করতে চান সবসময় এবং প্রমাণ করেছেন যে আপনি প্রতিবাদী কণ্ঠস্বর, অন্যায়ের বিরুদ্ধে আপনি প্রতিবাদ করেন।
ওরা কি আসছে? ঢুকতে বলো।
তার মানে কি আমরা ধরে নিতে পারি সে যে অন্যায় করেছে, এই অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে আপনি থাপ্পড়টা দিয়েছেন। That's enough. আমরা কিন্তু ধরে নিতে পারবো আপা, বলে দেন অন্যায়ের প্রতিবাদ করা ভালো দিক।
এই আমার না একটা, আমার একটা হিন্দি ডায়লগের কথা মনে হচ্ছে, বুঝছো? ডায়লগটা কি দিব? ষাট দাদা প্রডিউসার আমাকে বলেছে আশি ক্রস করে গেছে। উনি আড়াই বছর ধরে সিনেমাটা এরকম বারবার ওনাদেরকে ভোগাইতে ভোগাইতে এটা মানে যতটা অ্যামাউন্ট ছিল তার থেকে ডাবল চলে গেছে।
আপু ওনার আপনি যার কথা বলছেন রাশিদ পলাশ, একটু একটু রাশিদ পলাশ আপু, রাশিদ পলাশ আবার বলছেন যে আপনি আসলে মানে আপনার কাছ থেকে যে ধরনের ডিসিপ্লিন তিনি আশা করেছিলেন, আপনি সেটে ঠিক
আমি শুনেছি, আমি এটা শুনেছি, এটা শুনেছি, শোনা কথা।
সময় লেট করে আসতেন না।
টাইমে আপনি আসেননি, আপনি
আমি তাহলে বিশ পঁচিশটা ছবি কিভাবে করলাম? আমি এখন পর্যন্ত এই কথাটা কারো মুখ থেকে, এত সিনিয়র, এত নতুন, এত বড় বড় মানুষদের সঙ্গে আমি কাজ করেছি, তারা কেউ কেন কোনোদিন এই তেরো চোদ্দ বছরে পড়লো, কেউ একজনও কেন কমপ্লেন করে না? আর নতুন একটা ছেলে এসে সে এতটা ডিসঅনেস্ট, আমি আমার পার্সোনাল পয়েন্ট অফ ভিউ বলছি, বাকি সব কিছু ওনারা বলবে যে একটা কাজে কেউ টাকা কম থাকতে পারে, বেশি থাকতে পারে, কিন্তু নিজের কাজের সঙ্গে এতটা ডিসঅনেস্ট মানুষ আমি এই তেরো বছরের ক্যারিয়ারে দেখি নাই ফিল্মে।
আমি গ্রামের যারা ছেলেরা এসে শহরে কাজ করে এবং নিজের পায়ে দাঁড়ায়, আমি ওদেরকে সবসময় রেসপেক্ট করি। আমি নিজে শহরে বড় হওয়া মানুষ, কিন্তু তারপরেও আমার সবসময় সিম্প্যাথিটা থাকে ওদের উপর, যে ছেলেমেয়েরা গ্রাম থেকে এসে উঠে আসে, নিজের চেষ্টায় নিজে কিছু করে, সো আমি তাদেরকে রেসপেক্ট করি। আর যাদের বাবার টাকা নিয়ে ফুটানি দেখায়, আমার ওদেরকে পছন্দ না, ঠিক আছে? কারণ আমি আমার নিজের চেষ্টায় এত দূর আসছি। সো আমি বলবো যে ও যদি এমন হতো, আমাকে অনেক কথা শুনিয়েছে যে আমি তো এরকম সাপোর্ট দিতে হবে, এটা আমি অনেক সাপোর্ট দিয়েছি। একদিন একদিন দুদিন এমন হয়েছে যে আপা আজকে পেমেন্ট না দিই, আজকে প্রোডাকশন খরচটা চালাচ্ছি। আমি বলছি ওকে নো প্রবলেম, পেমেন্টটা পরে দাও। সেই ছেলে যদি এখন এসে বলে আমার ফ্রেন্ডের মতো চ্যানেলে বসে ববি বলে, এমনি আপা বলে, তো ওর কনফিউজিং এক তো ক্যারেক্টার। তারপর হচ্ছে আরেকটা বিষয়, আমি এত কিছু বলতেই চাই না আসলে, একজনের এত ক্যারেক্টার নিয়ে আমি কথা বলতে চাই না, এটা আপনারা জাজ করবেন। কিন্তু আমি এখন মানে বাধ্য হয়ে অলমোস্ট এটা বলছি যে এতটা ডিসঅনেস্টি নিজের কাজের সাথে, এটা আসলে আমি দেখি নাই। আর স্ক্রিনেও যদি দেখতাম যে ঠিক আছে সুন্দর করে কাজ করতেছে, সব কিছু ঠিক আছে, গান এক দেড় মিনিটের এত সুন্দর গান, জাহিদ আকবরের লেখা, কোনালাপুর গাওয়া, আরও অনেক ভালো ভালো গান, নতুন মানুষের থেকে টাকা নিয়েও গান নেয়, আবার অন্যদের গান কেটে দেয়, আবার নতুন এমন একজনকে আর্টিস্ট নেয় যেটা প্রডিউসার অ্যাকসেপ্ট করে না, তার থেকে পয়সা নিয়ে, এগুলো তো মানে প্রডিউসার থেকেই আমার কথাগুলো শোনা, আমি তো আর এটার পিছনে লেগে থাকি নাই।
আপা এই ডিসঅনেস্ট,
ছবিটা দেখে আমি হার্ট হয়েছি, এবং ডাবিংয়ের সময় আমাকে শুধু ডাবিংয়ের সিনগুলি দেখিয়েছে, যে পুরো ছবি দেখা যাবে না, পুরো ছবিটাও দেখায় নাই। তাহলে এই বিষয়টা খুবই দুঃখজনক আসলে, যে এতটা ডিসঅনেস্ট যে তার নিজের কাজের সঙ্গে।
একটু দাঁড়াও, একটু দাঁড়াও আপা, একটু শেষ করুক, শেষ করুক
এবং আমি শুনেছি পদ্মাপুরাণ সে দশ বছর ধরে একটা সিনেমা বানাতে দশ বছর, তিন বছর, ছয় বছর লাগে না, যদি এটা ডিরেক্টর প্রডিউসার যদি প্রপার থাকে। এখানে প্রডিউসার টোটালি প্রপার ছিল, টোটালি ইনভেস্ট করেছে এবং টাইম মতো করেছে, তাহলে এটা কেন হলো? এবং আর্টিস্ট যাদের কিন্তু সবাই হেল্পফুল ছিল, সাপোর্টিভ ছিল। এখন যদি আমার দোষ দেয়, আমাকে বলে প্রোডাকশন প্রডিউসারের দোষ, তারা টাইমলি পয়সা দেয় নাই। প্রডিউসারকে বলে আমি, আমাকে ডেট নিয়েছে পনেরো থেকে সতেরো দিন, আমার শ্যুট হয়েছে ছয় দিন। কেন ছয় দিন? আমার যতটুকু ফুটেজ, আরও ফুটেজ কেটেছে, সেটা ছয় দিনের শ্যুট, তাহলে আমি কিভাবে টাইমলি না এসে এতগুলো শ্যুট করলাম? এটা বলেন আপনারা।
আপা। এখন আপনি কি সে ডিসঅনেস্ট দেখে কি আপনি আসলে তার উপর গায়ে হাত তুলেছিলেন বা এই টাইপের কোনো ব্যাপার রয়েছে কিনা? মানে আপনার আসলে
দেখো, আমি নারী আন্দোলন আর ফেমিনিস্ট এইসব নিয়ে না, সবাই মিলেই হচ্ছে একটা শক্তি, নারী পুরুষ সবাই দরকার সব জায়গায়। কিন্তু কি থাকে বা আমাদের দেশে আসলে মেয়েদের অবস্টেকলটা বেশি, যে কোনো কিছুতে আঙ্গুল তোলা হয় বেশি, তার উপর যদি মেয়েটা ইন্ডিপেন্ডেন্ট থাকে এবং এমন মিডিয়াতে থাকে তাহলে তো আরও বেশি সুযোগ হয়ে যায় আসলে। এই বিষয়টাই ভাবো, তুমি বারবার বলছো যে এমন কি হয়েছিল কি হয়েছিল, তো কিছু না কিছু অবশ্যই হয়েছিল ওইখানে, কিন্তু যেরকম করে লেখা আসছে বা কিছু, আমি এতগুলো কথা বললাম, এগুলোই কিছু না কিছু যেগুলো ফ্লাশ হয়েছে যে আমার নাম দিয়েও বারবার টাকা নিয়েছে, হোয়ারঅ্যাজ আমি ফুল পেমেন্টই পারি পাইনি।
আমার নাম দিয়ে বলেছে যে ও আইটেম গান করতে চাচ্ছে না, আপা আইটেম গান করবেন। আমি কেন করব না? আমি যদি এই ক্যারেক্টারে আইটেম গান ডিমান্ড করে আমি কেন করব না? তাহলে তো আমি প্রফেশনাল আর্টিস্ট মানে কিভাবে হলাম এবং এতগুলো ছবি শেষ করলাম কি করে? কোনোদিন কি আমার নামে কখনো এরকম কেউ কমপ্লেন করেছে বা কোনো দিনও? তো ওর কমপ্লেনটা কেন মানে এখন ভ্যালিড হবে বা এটা প্রমাণের পরও, এত কিছু জানার পরেও আসলে ওর যে সেকেন্ড ছবি, এটা ফার্স্ট ছবিতে কি হয়েছিল সেটাও তো অনেকে অনেকভাবেই জানে আসলে।
আপা ব্যাপারটা
দেন দেন, বলেন বলেন
আপা আপনি অন্যায় করেন,
ইয়ারলি ওয়েটিং।
আপু বলেন।
অন্যায় প্রতিবাদী কণ্ঠস্বর, এটা আমরা মেনে নিয়েছি এবং এটাকে সাপোর্ট করি। আপনি যদি
কি
না না, এইসব প্রসঙ্গগুলা এইগুলা বলা ঠিক হবে না। এই এইগুলা হবে না, পাঠা বলা
এই চলে আসছে না, ওদেরকে এখানে আসতে বলো।
আপু, আপনার সিনেমায় একটা আইটেম গান ছিল যেটা হচ্ছিল পীড়িতের বাজার।
হ্যাঁ হ্যাঁ, আইটেম আইটেম গান ছিল, আইটেম
এই গানটা অভিযোগ উঠেছে, এই গানটা অভিযোগ উঠেছে যে আপনি ইচ্ছাকৃতভাবে এই গানটা অফ করে রেখেছেন, কারণ হচ্ছে ওই গানটা রিলিজ হলে আপনার এবং আপনার সিনেমার হাইপটা কমে যেত।
কেন? ও তো ওই গানটা এবং আরেকটা গানই রিলিজ করেছে, বরং আমার রোমান্টিক সং, সিডিউসিং সং কিছুই তো রিলিজ করে নাই, ও তো ওই গানটাই রিলিজ করেছে এবং প্রডিউসার এটাতে ক্ষিপ্ত, আমি না। আর এটা আসলে প্রোডাকশন হাউসের ডিসিশন যে কি করবে না করবে। পলাশ যখন তাদের কথা শুনেনি, ওরা চেয়েছিল রোমান্টিক গান এবং সিডিউসিং গানটা আগে রিলিজ করতে, সেটা ও করেনি, এটা ওদের মধ্যে প্রবলেম হয়েছে। আমি এটা তো আমি প্রডিউসার না যে আমি আমার ডিসিশনে হবে, আমি আমার কাজটা ঠিকঠাক করতে চেয়েছি, যেটা ও করেনি।
আপু তাহলে আমরা কি প্রচার করবো যে আপনি যে নিউজটা হয়েছে যে আপনি থাপ্পড় দিয়েছেন, এটা নিয়ে আমরা এখন কি বলবো, কি প্রচার করবো সেটা বলুন।
আপু, আপনি তো একজন প্রযোজক বটে।
আমি বুঝতে পারিনি কথাটা।
আমরা এটা নিয়ে কি শিরোনাম করবো বা কি প্রচার করবো, সেটার উত্তরটা কি হবে আমাদের? ধোঁয়াশা রাখবেন আপু, বি ক্লিয়ার।
না, আমরা ওইটা হচ্ছে নিকেতনে প্রডিউসারের নিজের বাসা, নিজের বাসা, বাসায় দাওয়াত ছিল এবং আসলে দাওয়াত না, এটা নিয়ে একটু ডিসকাশন ছিল। এই
এই একটা ছবি তুলে দিব কিন্তু।
তোমরা তো অনেক স্মার্ট, তোমরা কি কথা বলছো যে মারামারির তো এখানে বিষয় না।
আমরা তো পারি না, আপনি স্বীকার না করলে তো আমরা লিখতে পারবো না।
আপু, মারছেন কি মারেন নাই, হ্যাঁ অথবা না?
না। আপা তো আপা যেটা বলছে যে এটা চরকাণ্ড পর্যন্ত ছিল, চরকাণ্ড
আপু আপনি প্রতিবাদী
হ্যাঁ, উনি তো বলছে।
পর্যন্ত গায়ে হাত হাত তোলাতলি দুপক্ষের মারামারি হয়
কণ্ঠস্বর, প্রতিবাদ করতে পছন্দ করেন,
হ্যাঁ, আমার মনে হয় আমি এটা ক্লিয়ার করে দিয়েছি।
জি জি,
আরেকবার বলে দেন,
হ্যাঁ হ্যাঁ,
গায়ে হাত পড়
শুনে নাই মনে হয়।
তার মানে কি গায়ে হাত তুলেছে?
আপু আরেকবার ক্লিয়ার করে দেন, অনেকে মনে হয় শুনে নাই তাই বারবার।
আমি অনেকগুলো জিনিস অনেকবার ক্লিয়ার করেছি, আমার মনে হয় আর ক্লিয়ার করার এখন <laughs> ওই ওঠে না কেন ওরা লিফটে এতক্ষণ?
মোরের মতো অন্য বিল্ডিং চলে গেছে, একবার একবার নিচে একবার উপরে উঠতেছে।
হ্যাঁ, ওরা কিন্তু খুবই ডেসপারেট, ওরা সব বলে দিবে। হ্যাঁ, ওরা খুব ডেসপারেট, ওরা বৃষ্টির জন্য এতক্ষণ জ্যামে আটকা, যে ওরা এখন কিন্তু মরে চলে আসছে। প্রডিউসার প্রডিউসার
আপু, এই ববি আপু, এক মিনিটে আপনি সবাইকে একটা গান শোনায় দেন, সবাই একটু হ্যাপি হ্যাপি মুডে আছে, সবাই মনে
আপু আপনাকে কান্না করছেন?
আল্লাহ, আমি তো গানই পারি না, কি বল,
হয় খুব ক্ষিপ্ত। আপু একটা গান শোনায় দেন আপনি, আমরা একটু গান শুনি। পীড়িতের গান, হ্যাঁ, তাহলে সবাই একটু শান্ত হবে আপু, পীড়িতের বাজার।
কিসের পীড়িতের গান, কোন গান?
হ্যাঁ আপু।